নমস্কার, শিক্ষা কুটিরের আরও একটি নতুন আপডেটে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখছো তোমাদের প্রিয় Shiksha Kuthir। WBCS পরীক্ষা ওবিসি রায়ে কিন্তু আটকে রয়েছে। যে নবান্ন সূত্রের কি বক্তব্য? না, নবান্ন সূত্রের বক্তব্য, সুপ্রিম কোর্টে এখন গ্রীষ্মকালীন ছুটি চলছে, যেহেতু কলকাতা হাইকোর্টের রায়ের কারণে এখনই কাউকে চাকরি হারাতে হচ্ছে না, তাই আদালতের কাজ পুরোপুরি শুরু হলেই রাজ্যের আবেদন জমা পড়বে সেখানে, অর্থাৎ সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যেহেতু গ্রীষ্মকালীন ছুটি চলছে, তো সেই কারণে কিন্তু ওবিসির যে মামলা সেটা কিন্তু যদিও অ্যাপ্লিকেশন করা হয়েছে, কিন্তু মামলাটি এখনো পর্যন্ত ওঠেনি সুপ্রিম কোর্টে, যেহেতু গ্রীষ্মকালীন ছুটি চলছে। যে সদ্য সমাপ্ত লোকসভা ভোটের প্রচারে ওবিসি শংসাপত্র সংক্রান্ত কলকাতা হাইকোর্টের রায় মানেন না বলে ঘোষণা করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই রায়ের কারণে আপাতত WBCS সহ অন্যান্য চাকরির নতুন প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু কোনো রকম কোনো রকম যতক্ষণ না পর্যন্ত ওবিসির যে রায় সেটা কিন্তু যতক্ষণ না পর্যন্ত মিটছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো রকমভাবেই নতুন করে আর নিয়োগ থেকে শুরু করে সমস্ত কিছুই বন্ধ থাকবে নতুন করে, ঠিক আছে। এবং সূত্রের যে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করতে চলেছে নবান্ন। প্রশাসনিক সূত্রের দাবি, প্রাথমিকভাবে অন্তত স্থগিতাদেশ পাওয়ার চেষ্টা হবে, তারপরে বাকি প্রক্রিয়ার সিদ্ধান্ত নেবে নবান্ন। তারপরে রয়েছে প্রশাসনিক বিশেষজ্ঞদের মতে হাইকোর্টের রায়ে নতুন চাকরির বিজ্ঞাপন থেকে প্রক্রিয়া সবই বন্ধ থাকছে। নবান্ন সূত্রের বক্তব্য, সুপ্রিম কোর্টে এখন গ্রীষ্মকালীন ছুটি চলছে, যেহেতু কলকাতা হাইকোর্টের রায়ের কারণে এখন কাউকে চাকরি হারাতে হচ্ছে না, তাই আদালতের কাজ পুরোপুরি শুরু হলেই রাজ্যের আবেদন জমা পড়বে সেখানে, অর্থাৎ সুপ্রিম কোর্টে কিন্তু জমা পড়বে, সুপ্রিম কোর্টে জমা পড়বে। নেক্সট যেটা রয়েছে যে তারপরে কি প্রশাসনিক সূত্রের খবর, যে পাবলিক সার্ভিস কমিশন এই রায় হওয়ার আগে থেকেই নিয়োগের প্রক্রিয়া চালাচ্ছিল, তাতে কোনো ক্ষেত্রে পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে বা যোগ্যদের ডাকা হয়েছে ইন্টারভিউয়ে। আদালতের রায়ের কারণে এই প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হবে বলে বলছে, মানে বলে দাবি করছে পিএসসি। কিন্তু সুপ্রিম কোর্টের থেকে স্থগিতাদেশ না পাওয়া পর্যন্ত WBCS এর মেন্স এর আয়োজন আপাতত হচ্ছে না। এক বিশেষজ্ঞ বক্তব্য, প্রাথমিক পরীক্ষায় প্রার্থীদের স্ক্রিনিং হয়, তারপরেই বসেন মেন্সে, কিন্তু সেটা করা যাবে কিনা আইনি পরামর্শ গ্রহণের পরেই বোঝা যাবে। তো এই যে টোটাল প্রক্রিয়াটা, অর্থাৎ ওবিসি কিন্তু যেহেতু ওবিসিটা কোর্টের রায় ক্যান্সেল হয়েছে, তো সেই কারণে কিন্তু যতক্ষণ না পর্যন্ত ওবিসির রায় মিটছে ততক্ষণ পর্যন্ত কিন্তু প্রাথমিকের নিয়োগও মনে হয় বন্ধও থাকতে পারে। এখনো পর্যন্ত যদিও বলেছিল পর্ষদ, একটা আভাস দিয়েছিল যে অক্টোবর মাসের ইন্টারভিউ প্রক্রিয়াটা হবে, কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়াটাও হয়তো বন্ধ থাকতে পারে। তার কারণ এই ওবিসির রায়টা যতক্ষণ না আসছে, সুপ্রিম কোর্টে মামলাটা যতক্ষণ না আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বিষয়টা লক্ষ্য করা যেতে পারে। তো সেক্ষেত্রে তাহলে কি প্রাথমিকেও বন্ধ? তাহলে কিন্তু প্রাথমিকেও বন্ধ হতে পারে, কারণ রাজ্য সরকারের নবান্ন সূত্রে যেটুকুনি আপডেট পাওয়া যাচ্ছে, এটি আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এই যে ঘটনাটা, অর্থাৎ যে ওবিসির রায়ে জট আটকে থাকা, এটা কিন্তু প্রাথমিকের ক্ষেত্রেও পড়তে পারে। তো যাই হোক, কিছু বলার নেই, হয়তো টোটাল নিয়োগ প্রক্রিয়াটাই বিলম্বিত হতে পারে টোটাল ওবিসি রায়ের কারণে। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। ধন্যবাদ, ভালো থেকো।